কোরআন পড়াইলে হাদিস পড়াইলে টাকা দিতে হয়, কোরআন হাদিস পড়ায় কখনো টাকা নেয় না। টিউশনি করেন কেন আরবির? আরবি টিউশনি করবেন কেন? আরবি হিগাইবেন ফ্রিতে। ওলি আল্লাহরা যে মানুষরে দিনের কথা বলে বেতন নেয়? টিউশনি তোমরা টাকা দাও আমারে, বেতন দাও। নাজরানা সেটা হলো চেহারা দেখা দেয় অলির। হাদিয়ার বুঝো, এরা হাদিয়া কয় বেতন রে, বেতন হাদিয়া না, ওই পারিশ্রমিক হাদিয়া না কোনোদিন। হাদিয়া হইল উপহারকে বলে, উপহার যেটা দিব সেইটা হলো হাদিয়া। আগেকার দিনে আমার বাপে যে 600 ছাত্ররে একসাথে কোরআন দিছে হাতে, আমার বাপে কোনোদিন এক পয়সা নেয় নাই। যে যা, কেউ খুশি হয়ে আমার বাপের একটা লুঙ্গি দিছে, কেউ খুশি হইয়া আমার বাপের একটা গেঞ্জি দিছে, কেউ খুশি হয়ে আমার বাপের তসবি দিছে, কেউ জায়নামাজ দিছে, এইভাবে দেখছে। মিষ্টি চাঙ্গারি বইরা লই আইছে, হুজুরে দিছে। তাইলে এই যে জিনিসটা করছে, আগের দিনে কিন্তু এটা ছিল, মাস্টাররা যায় বাইতে বাইতে ফ্রি পড়াইতো। আর ওখানে মাস্টারের কাছে আয়া পড়বি, এর লেগে স্কুলে ঠিক মতো পড়ায় না। আর যদি আমার কাছে না পড়স, যে সাবজেক্টে আমি ওই সাবজেক্টের নাম্বার দিমু না, ফেল হয়ে যাবি, ফেল। কে রে এই স্যারের কাছে প্রাইভেট পড়ে? এখন একটা শিশু সারাদিন স্কুলেও করে, আবার কি করে 5টা বিষয়ের উপরে 5টা স্যারের কাছে যায় 5 ঘন্টা প্রাইভেট পড়ে। তো ও তো একটা মানুষ, ও তো জানোয়ার না, ও তো মানুষ। তাই এই শিক্ষাটাই যদি স্কুলে দেন, কারণ এই শিক্ষাটা স্কুলে দিচ্ছে না তাকে, মাদ্রাসায় দিচ্ছে না, এর লেগে গুরুর প্রতি সম্মান কমে গেছে। আগে গুরুকে দেবতা দেখতো, গুরু। এখনো যদি আমি আমার হিন্দু শিক্ষককে দেখি, আমি নিজে আমার হিন্দু শিক্ষকের পায়ে ধরে সালাম করি। আমার লেবাস লুবাস দেখে জ্ঞানটা, আমার যে প্রধান শিক্ষক ছিল বাবু অজিত কুমার সরকার, স্যারের আমি দিই জ্ঞান, আমার এলাকায় বাজার করতে আছে কাঁচা বাজারে, তা আমি দেখা মাত্র পায়ে ধরে সালাম করছি। মানে হ্যাঁ গলা হইলো পইতা, আর আমার হইলো দাড়ি পাঞ্জাবি, ওদিন আমি টুপি টাপি পরা। আশ্চর্যের মানুষ চায় রয়েছে কি করতে আছে। আরে সে আমার গুরু, গুরুর জাত থাকে না, যার জাত আছে সে গুরু না, সে আমার গুরু। আমি গুরুকে তাজিম করছি, আমার গুরুকে, সে আমার গুরু। আজকে যদি আমি লিখি তার অবদান, আজকে যদি আমি দুইটা কথা বলি আমার গুরুর অবদান। এই গুরুকে সম্মান করতে, এর লেগে আগের গুরু অন্যরকম সম্মান ছিল।